দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেব। আর আমরা দেখছিলাম এখানে গরুগুলোর দাম করছেন শাহাবুর ভাই।
দেখাই আগে।
শাহাবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
ও ভাই, ওই যে নোয়াখালী রামগঞ্জ থেকে আমার এক ভাই আসছে ভাই, লক্ষ্মীপুর থেকে, ওই বকনা কেনার জন্য আসছে ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বকনা কেনার জন্য।
জি ভাই, জি জি জি।
আচ্ছা,
বাচ্চা কিন্তু একশো একশো বাচ্চা,
একশো একশো বাচ্চা।
বাচ্চা কোনো দুটাই দাঁতের বাচ্চা কোনো খুদ থাম নাই। আরে কোনো খুদ নাই কাকা, ও চাচা খুদ হবে চালান করে ফেরত দিবেন আমার।
কত বলছেন? কত জোড়ায়?
হ্যাঁ ভাই,
জোড়ায় কত বলছেন? কত চাইছে উনি?
পঁচাশি ভাই।
পঁচাশি। বয়সটা আনুমানিক কত মাস হবে?
ও ভাই, এগুলো ছয় মাস।
ছয় মাস। ছয় মাস, ছয় মাস হবে। শাহিওয়ালের বকনা
কত ভাই?
পঁয়ত্রিশ দাও দাও,
পঁচিশের নিচে আছে ভাই? হ্যাঁ, পঁচিশের নিচে আছে রে।
বিয়াল্লিশ দাম ভাই, একদম বিয়াল্লিশ,
পঁচিশ দিলে হবে,
পঁচিশ।
বিয়াল্লিশ ভাই, বিয়াল্লিশ।
ছাব্বিশ দিলে হবে। সাইজের দাম।
ভিডিও কল করো, আমার পাশে পাশে নিয়ে বেড়াও।
বাচ্চা গো ভাই, শাহীওয়াল বকনা।
দিলে দেন যান।
বকনা। কত বলছেন আপনি? কত চাইছে উনি?
পঁয়তাল্লিশ বাবা, এরা চার মাস।
বয়স চার মাস। চার মাস।
কত ভাই?
বাঘের বাচ্চা।
ভাই এই সাইডে না, এটাই তো মনটা।
ভাই পঁয়ষট্টি দাম চাই ভাই।
না ওই জায়গাটা এক। ভাই সস্তা, খালি সস্তা।
কত বলছেন?
যাও ভাই, বিয়াল্লিশ আটচল্লিশ
কত কত চাইছে উনি? আটচল্লিশ।
তখন তো এই গরু এবার তোরা তুই কয়বার আসলাম তোর কাছে বল? এই যাও তোর কাছে আমি চারবার আসলাম এই গরুর কাছে, খালি নেওয়ার জন্য আসলাম।
তিন হাজার তিন হাজার সাড়ে তিন হাজার তিন হাজার বাড়ি মেলা।
না ভাই না,
আরে গরু গরু ঘুরে আসছেন কে? ধরে থাকো।
যা হনে দে যা।
মুই পাল্টে পারবো, তুই বানা পাল্টাবো।
এই তো ওস্তাদ, তখন দাম কতবার বললাম গরুলা, তোরা দিলি না। সমান গোলাম, সমান গোলাম দেবেন না? আচ্ছা ভাই আসছি।
কত? আশি। দেখছিলাম এখানে।
না না বাবা, কেন পথে আসে না? কতবার আসলাম গরুর কাছে আপনার কোন?
ধরেন একটু ভালো করে ধরেন। বকনা বাচ্চা, সেরা মানের।
যাই জিনিস চিনবি চিনবি।
কত বলছেন? কত? পঁয়তাল্লিশ। কত চাইছে উনি? সমান। সেরা মানের একটি বকনা। কত বলছেন?
পঁয়তাল্লিশ।
কত চাইছে উনি?
বাহান্ন।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চল আমরা একটু দেখি গরুগুলো। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। কেমন দামে গরুগুলো কিনলেন আমরা সেই তথ্যটা দেবো। তাহলে শাহাবুর ভাই, টোটাল কয় পিস হলো?
ভাই ভাই ছয় পিস ভাই।
ছয় পিস। কার জন্যে?
হ্যাঁ বড় ভাই।
বড় ভাই সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আমি আসছি লক্ষ্মীপুর, রামগঞ্জ লক্ষ্মীপুর থেকে।
কোথা থেকে আসছেন? আচ্ছা, শাহাবুর ভাইয়ের সন্ধান কিভাবে পেয়েছেন আপনি?
শাহপুর ভাই সন্ধান ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি শাহপুর ভাই গরু বিক্রি করে এভাবে, মানে আমি এভাবে দেখি, মোটামুটি আমার কাছে ভালো লাগছে তার কথাবার্তা, ভিডিও কালচারগুলো, এভাবে আমি আসছি আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কথা কাজে মিল আছে?
জি আলহামদুলিল্লাহ মোটামুটি মিলে আছে।
আচ্ছা, ইউটিউব ফেসবুকে তো অনেকজন আছে, কেন আপনি শাহাবুর ভাইকে বেছে নিলেন?
শাহপুরের বেশি নেওয়ার কারণ আসলে ওনার কথাবার্তা কিংবা আমার ভাইয়েরও, আমার ভাই থাকে বিদেশে প্রবাসে, ওনার সাথে আসলে ফেসবুকে মানে যোগাযোগ ইউটিউবের চ্যানেলের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তো ওনার কাছে সবসময় আমার বলতো যে শাহপুর ভাইয়ের কাছে যাও, ওনার কাছে যাইলে তুমি মোটামুটি প্রতারণার শিকার হইবা না আর কি।
আচ্ছা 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 আচ্ছা।
এই কারণে আমি আসা আর কি।
তো আপনার মতো কোনো ভাই ব্রাদার আপনার লক্ষ্মীপুর ডিস্ট্রিক্ট থেকে আসতে পারবে?
অবশ্যই আসতে পারবেন।
তো একটু বলে দেন যে লক্ষ্মীপুরের ভাইরা অবশ্যই শাহাবুর ভাইয়ের কাছে আসবেন।
লক্ষ্মীপুর রামগঞ্জে যে ভাইরা আছে ছোট খামার করতেছেন এবং শখের বয়সে, তারা এখান থেকে আমার শাহপুর ভাই থেকে গরু নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ,
উনি যথেষ্ট পরিমাণ হেল্প করবে এবং কি আপনাদের গরু যেরকম দরকার সেরকম গরু কিনে দিতে পারবে ইনশাল্লাহ। আর ওনারও খামার আছে, ওনার খামার থেকে যদি আপনারা চেষ্টা করেন ওনার খামার থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটু দোয়া করে দেন শাহাবুর ভাইয়ের জন্য।
হ্যাঁ ভাই, হ্যাঁ ওনার ভাইয়ের সঙ্গে পরিচয়, উনি থাকে বাইরে থাকে, উনি আমার কাছে অবশ্য ভাইকে পাঠাইছে।
আচ্ছা, হ্যাঁ
আল্লাহর রহমত কতটুকু তাদের কথার সাথে কাজের মিল করতে পারছি জানি না ভাই, ভাই সেটা বলবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
তো ওনার ভাইও ভালো মানুষ ভাই, ওনার সাথে ওই ভাইয়ের সাথে নাহলেও দুই বছর আগের সম্পর্ক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই ভাই বলছে ওনাকে আমার কাছে আসতে বলছে, উনি আসছে। তো উনি আসছে, এখন যে ভাইয়ের কথার সাথে কাজের মিল পাইছে কিনা এটাই হলো আসল বিষয়।
আচ্ছা, হ্যাঁ, পাইছেন, মিল পাইছেন। ঠিক আছে ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, গরুগুলো একটু দেখান আমাদের।
হ্যাঁ ভাই, হ্যাঁ
সব একেবারে কালারফুল গরু কিনছেন রে ভাই।
বললাম তো ভাই সব ভাই হলের বকনা ভাই একদম।
এই শাহীওয়ালের বকনা কত হয়েছে এটা?
এই যে ভাই এটা দেখেন, দেখছেন সবগুলো আগে দেখেন।
সব এই যে
এই যে ভাই, এই বন্ধু একটু নামো তো বন্ধু একটু ভাইয়া, সব পার্সেন্ট গুলো দেখেন।
সব পার্সন ভালো।
কোয়ালিটি ফুল, কালারফুল সেই।
সেই জি ভাই জি।
আচ্ছা, এখন দামটা বলেন, এটা কত হয়েছে?
বাইরে হলো ছিচল্লিশ
এই বছরটা
ভাই, ছিচল্লিশ, পাঁচচল্লিশ।
এটা কত হয়েছে? এ বছরটা পাঁচচল্লিশ, এ বছরটা
জি ভাই জি। এটা হচ্ছে পাঁচচল্লিশ
পাঁচচল্লিশ, এ বছরটা
জি, ওইটাও ভাই
পাঁচচল্লিশ, এ বছরটা কত?
ছিচল্লিশ।
ছেচল্লিশ। আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
ইনশাল্লাহ দিতে পারবো ভাই।
নাম্বারটা বলেন তো।
Zero one three double zero one seven one three zero nine.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে?
ইনশাল্লাহ ভাই ইনশাল্লাহ। আমি নম্বরও আছে ভাই, zero one seven eight six two six one eight three two.
বলেন। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে?
ইনশাল্লাহ ভাই ইনশাল্লাহ। খুব ভালো ভাই, সব স্কুল।
ঠিক আছে, ওকে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।
হ্যাঁ।